হবার পরে কোর্স শেষে কিভাবে আমরা Job দিই বা নতুন ব্যাচ কবে স্টার্ট হবে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটা পাবেন। তো প্লিজ প্লিজ আমি রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কোর্স ডিটেলস দেখুন, আমরা শেখাই এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven ও কিচেন চিমনি। তো এই পাঁচটা জিনিস শেখাই 9000 টাকায় 4 মাসের কোর্স। কি শেখাই আবার বলছি, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven ও কিচেন চিমনি, এই পাঁচটা জিনিস শেখাই। 90% Practical Class, যেখানে সিঙ্গেল ডোরের, ডবল ডোর সমস্ত কিছুর মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল কানেকশান ধরে ধরে হাতে ধরে আমরা কাজ শেখাই। এই কোর্সগুলো শেখাই মাত্র 9000 টাকায় 4 মাসের কোর্স। আমরা যে ফিজ নিই সেটা 9000 টাকা, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম টাকায় আমরা এত ভালো কাজ শেখাই। আমরা যে কাজ শেখাই 9000 টাকায়, এই কোর্সটা কেউ 90,000 টাকাতেও শেখাতে পারবে না। এবারে হচ্ছে যে আমাদের যে ক্লাস, সেই ক্লাসের ডিটেলস দেখুন। আমাদের ক্লাস হয় দুভাবে, একটা সপ্তাহে দুদিনের ব্যাচ হয়, একটা সপ্তাহে একদিনের ব্যাচ হয়। দুদিনের ব্যাচটা 1.5 ঘন্টা করে ক্লাস হয়, একদিনের ব্যাচটা 3 ঘন্টার ক্লাস হয়, মানে ডবল ক্লাস হয়। দুদিনের ব্যাচটা সোম থেকে শুক্র অবধি হয়, যেমন সোম বৃহস্পতি, মঙ্গল শুক্র অথবা বুধ শনিবার সকালে। এবং সপ্তাহে একদিনের ব্যাচগুলো হয় কি শনিবার দুপুর 2টো থেকে বা রবিবার সকাল দুপুর ও রাত। তো আপনারা যদি সপ্তাহে দুদিনের ব্যাচ করতে চান তাহলে সপ্তাহে উইকডেজে আসুন, সোম বৃহস্পতি অথবা মঙ্গল শুক্র অথবা বুধ শনি, এরমভাবে সকাল 11টা থেকে বা দুপুর 1টা থেকে এই ক্লাসগুলো ভর্তি হতে পারেন। এবং সপ্তাহে দুদিনে একদিনে যদি ভর্তি হতে চান তাহলে শনিবার দুপুর বিকেলে হয় এবং রবিবার সকাল দুপুর বিকেল হয়। তো 3 ঘন্টার ক্লাস পাবেন যদি রবিবার ক্লাস করেন বা শনিবার অনলি যদি সপ্তাহে একদিনের ক্লাস করেন। সবই 4 মাসের কোর্স, সবই 9000 টাকা, ঠিক আছে। আসবেন কি করে আমাদের ইনস্টিটিউটে? অ্যাড্রেস, আমাদের ইনস্টিটিউটে আসবেন হচ্ছে বেলঘরিয়া, আমাদের ইনস্টিটিউট এসআর ট্রেনিং ইনস্টিটিউট। তো বেলঘরিয়া কি করে আসবেন? যারা শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদার পরে নর্থের ট্রেনগুলো ধরুন, তো শিয়ালদা থেকে উল্টোডাঙ্গা, বিধাননগর, বিধাননগরটাই উল্টোডাঙ্গা, তারপর দমদম, দমদমের পরের স্টেশন হচ্ছে বেলঘরিয়া। যারা নৈহাটি বা রানাঘাট ওই লাইন থেকে আসবেন, মুর্শিদাবাদ লাইন থেকে আসবেন, তারা শিয়ালদাগামী ট্রেন ধরুন ও দমদম স্টেশনের আগের স্টেশন বেলঘরিয়া, এখানে নেমে যেতে পারেন। যারা বনগাঁ বা বসিরহাট ওই লাইন দিয়ে আসছেন তারা বিরাটি নেমে বিরাটি থেকে অটো ধরে বেলঘরিয়া আসতে পারেন। বেলঘরিয়া স্টেশনের সামনেই আমাদের ইনস্টিটিউট, একদম বেরোলেই স্টেশন থেকেই ডানাতে ইউকো ব্যাংক, ইউকো ব্যাংকের পাশেই আমাদের এসআর ট্রেনিং ইনস্টিটিউট। আমাকে ফোন করে নিতে পারেন, আমার ফোন নাম্বার হচ্ছে 9874090729।
তো এভাবে আপনারা আসতে পারেন। যারা হুগলি হয়ে আসেন তারা ডানলপ হয়ে আসতে পারেন বা শিয়ালদহ হয়ে আসতে পারেন। তো এভাবে আপনারা আসবেন। আমরা কোর্স শেষে সার্টিফিকেট প্রোভাইড করি, যেটা আমাদের সার্টিফিকেটটা হচ্ছে আইএসও সার্টিফিকেট, যেটা আপনি সারা ইন্ডিয়ায় সেই সার্টিফিকেট চলবে। এবং তার সাথে আমরা সার্ভিস সেন্টারগুলোতে, কলকাতার লাগোয়া আশেপাশে যে সার্ভিস সেন্টারগুলো আছে সেখানে আমরা জব দিয়ে দিই, একদম কনফার্ম জব দিয়ে দিই। কখনো জব আমরা কোর্স শেষে সাথে সাথে দিয়ে দিতে পারি, কখনো হয়তো এক মাস সময় লেগে যেতে পারে, কিন্তু আমরা 100% জব দিয়ে দিই। এবারে হচ্ছে যে তাহলে আপনারা জানতে পারলেন যে কোর্স ডিটেলস। আমরা এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven ও কিচেন চিমনি এই 5টা জিনিস শেখাই 9000 টাকায়। 4 মাসের কোর্স আমাদের 9000 টাকায়। আমরা যেভাবে কাজ শেখাই 90% Practical Class, পশ্চিমবঙ্গের কেউ শেখাতে পারে না। আমাদের ক্লাস হয় দুভাবে, একটা সপ্তাহে দুদিনের ক্লাস হয় সেটা 1.5 ঘন্টা করে হয়, সপ্তাহে একদিনের একটা হয় সেটা 3 ঘন্টার হয়। দুদিনেরটা আপনারা করতে চাইলে দুদিনের ভর্তি হন, আর একদিনের যারা যারা কাজবাজ করেন বা যারা দূরে থাকেন, যাদের সময় কম বা যারা সময় কম পান, তারা আমি বলবো সপ্তাহে একদিনের ব্যাচটা করুন, 3 ঘন্টার ক্লাস করুন, যেই ক্লাসটা 2-3টে ক্লাসের সমান 3 ঘন্টার ক্লাসটা, সেই ক্লাসটা একবারে এসে করুন ও সারা সপ্তাহ কাজ করুন, আবার সপ্তাহে একদিন এসে সেই ক্লাসটা করুন। এতে আপনাদেরও ভালো হবে, আমার মনে হয় আপনাদের বেশি ভালো হবে। আর যারা মনে করবেন না আমি দুবার আসবো, তারা 1.5 ঘন্টা করে ক্লাস পাবেন, যেমন বলে দিলাম সোম বৃহস্পতি অথবা মঙ্গল শুক্র এরকম করে ক্লাস হয়, এবং আমরা জব দিয়ে দিই সেটা বলে দিলাম। আর কি বাকি রইলো? হ্যাঁ, আমাদের ক্লাস নতুন ব্যাচ আমাদের স্টার্ট হচ্ছে, ভালো করে প্লিজ শুনবেন, নতুন ব্যাচ আমাদের স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ থেকে, রবিবার সকাল 11টা থেকে। রবিবার সকাল 11টা থেকে একটা ব্যাচ স্টার্ট হয়েছে যেটা আমি করাচ্ছি, এবং আরেকটা ব্যাচ স্টার্ট হবে রবিবার সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত, সপ্তাহে একদিনের ক্লাস, সেটা 18ই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে। যারা অ্যাডমিশান নিতে চান অ্যাডমিশান তাড়াতাড়ি নিয়ে নিন। অ্যাডমিশানের জন্য আপনাকে প্রথমে 3000 টাকা দিতে হবে ও আধার কার্ডের জেরক্স 2 কপি ফটো দিতে হবে, এবং বাকি 6000 টাকাটা আপনি নেক্সট 3 মাসে 2000 2000 2000 করে নেক্সট 3 মাসে শোধ করে দিতে পারবেন। তো এভাবে আপনারা ইনস্টলমেন্টও আপনারা করতে পারবেন, যে ভর্তি হওয়ার সময় 3000 টাকা দিয়ে ভর্তি হলেন ও তারপরে 2000 করে নেক্সট 3 মাস অবধি আপনারা দিতে পারবেন। সাথে অবশ্যই অ্যাডমিশনের সময় আধার কার্ড ও 2 কপি ফটো নিয়ে আসবেন। তো 18ই ফেব্রুয়ারি থেকে সানডে সকাল 11টা থেকে দুপুর 2টো এই একটা ব্যাচ স্টার্ট হচ্ছে। 25শে ফেব্রুয়ারি সানডে দুপুর 2টো থেকে বিকেল 5টা এই একটা নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, সপ্তাহে একদিনের ক্লাস, 3 ঘন্টার ক্লাস। আর একটা ব্যাচ স্টার্ট হচ্ছে 3 মার্চ থেকে শনিবার দুপুর 1টা থেকে, আবার বলছি 3 মার্চ থেকে শনিবার দুপুর 1টা থেকে বিকেল 4টে, 3 ঘন্টার ক্লাস। এই ব্যাচটা স্টার্ট হবে 3 মার্চ থেকে। আর একটা সপ্তাহে দুদিনের ব্যাচ স্টার্ট হচ্ছে বুধ শনি 14ই ফেব্রুয়ারি থেকে। তার মানে ফেব্রুয়ারি মাসে তিনটে ব্যাচ স্টার্ট হচ্ছে। এক হচ্ছে 18ই ফেব্রুয়ারি থেকে সানডে সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত 3 ঘন্টার ক্লাস। 25শে ফেব্রুয়ারি সানডে দুপুর 2টো থেকে বিকেল 5টা, এই একটা ব্যাচ স্টার্ট হচ্ছে। আর 14ই ফেব্রুয়ারি বুধ শনি সপ্তাহে দুদিনের ব্যাচ, সকাল 11টা থেকে 12:30, এই ব্যাচটা স্টার্ট হচ্ছে। আর মার্চ মাসের ফার্স্ট উইকে 3 মার্চ থেকে স্যাটারডে দুপুর 1টা থেকে 4টে, এই ব্যাচগুলো স্টার্ট হচ্ছে। সমস্ত ডিটেলস আমি দিয়ে দিলাম। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। আর এই সমস্ত ডিটেলস আপনি আমাকে ফোন করলেও পেতে পারেন, বা এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলেও আপনারা এই পুরো ডিটেলসটা পাবেন। তো প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখুন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বাই।